আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো বহুত কিসিমের কাজ করতে পারবেন, আপনার নিজেরা কবিরাজি শিখতে পারবেন, কবিরাজি শিখে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার ভিডিও টানাটানি দেখবেন না, একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটা, এটা আপনারা শিখতে পারবেন। যা আছে অরিজিনালভাবে দেওয়া আছে। আর যদি আমার সাথে কিছু কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। আমার সাথে কথা বলতে থাকলে বলতে পারেন, সবাইকে ইজ্জত দেওয়া আছে, এই নস্কারিতে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো যদি লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনারা সবাইকে ইজ্জত দেওয়া আছে। এই ভিডিওর মধ্যে বহুত কিসিমের টোটকা আছে, আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ, কাজ হবে। আপনারা কাজ যদি না হয় তো আমার নাম্বারে কল করবেন, 9101560711। আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার মোবাইল নাম্বার, আপনি কল করতে পারেন ইনশাল্লাহ, কাজ হবে। আপনি সত্যি করে কাজটা করেন, একটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদাহাফেজ, নমস্কার।
পুরুষ বশীকরণ। 1। স্বামী যদি কোন নারীর কথা না শুনে বা মেনে চলে এবং স্বামীর ব্যবহারে সেই নারী সন্তুষ্ট না হয়, তাহলে সেই নারীর কর্তব্য হল, সে রতিক্রিয়া সমাপ্ত হবার পর দুইজনের রতিক্রিয়ায় স্থলিত জলাদিকে নিজে যোনি থেকে বাম হাত দিয়ে বের করে তার স্বামীর বাম পায়ের তালুতে লাগিয়ে দেবেন। তার দ্বারা স্বামী বশীভূত হবে। স্ত্রীকে বশ করতে হলে তাহলে পুরুষ রতিক্রিয়ার শেষে পতিত বীর্য এবং রজ একসঙ্গে নিজের স্ত্রীর বাম পায়ের তলায় লাগিয়ে দেবে, তাহলে স্ত্রী বশীভূত হবে। 2। মাসের প্রথম মঙ্গলবার দিন স্ত্রী তার নিজের বাম পায়ের জুতোর সমান ওজনের পরিমাণ আটা ওজন করে। সেই আটা দিয়ে চারখানা রুটি তৈরি করে এবং সেই রুটির ওপর সেই জুতো দিয়ে মেরে নিজের স্বামীকে খাওয়াবেন। 3। গাভীর শিংয়ের টুপিকে চন্দনের মতো ঘষে সহবাসের পূর্বে নিজের যোনির ওপর প্রলেপ দিয়ে তারপর কোনো স্ত্রীলোকের সঙ্গে সহবাস করবেন এবং স্বামী তার স্ত্রীর সঙ্গে সহবাস করার পর অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে সহবাস করলে সে তৃপ্তি পাবে না, কারণ অন্য নারীর নিকট গেলে সে সঙ্গম করার শক্তি হারিয়ে ফেলবে, তার ইন্দ্রিয় শিথিল হয়ে থাকবে। এই প্রয়োগ কেবলমাত্র সেই স্ত্রীই করতে বিশুদ্ধ তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ 291 পারবে, যার স্বামী প্রায়ই অন্য নারীর নিকট সহবাস করার জন্য যায়। যদি সেই পুরুষ এই ক্রিয়া কাটাতে চায়, তাহলে গরুর সম্পূর্ণ শিং বা অর্ধেক শিং ঘষে পূর্বোক্ত প্রকারে নিজের যৌনাঙ্গে ঘষে নেবেন, তাহলে স্বামী তার পূর্বের মতো শক্তি ফিরে পাবেন। 4। ঋতুস্রাবের সময় নারী তার যোনিতে কাপড়ের পোটলার সঙ্গে লবঙ্গ ও এলাচ দিয়ে দিন 4 দিন রাখবেন।
তারপর সেই লবঙ্গ ও এলাচ শুকনো করে চা, দুধ, তরকারি ইত্যাদি যে কোন বস্তুর সঙ্গে মিশিয়ে তার স্বামীকে খাওয়াবেন। তার ফলে স্বামী বশীভূত হয়ে স্ত্রীর কথা শুনতে বাধ্য থাকবে। 5. মাসিকের সময় একটি গোটা সুপারি স্ত্রী তার যোনির মধ্যে রাখবেন এবং প্রস্রাব করার সময়ে বার করে মাটিতে কিংবা হাতে রাখা চলবে না। প্রয়োগ সম্পূর্ণ হবার পর উক্ত সুপারি বার করে কেটে পেং করে পান কিংবা যে কোন দ্রব্যের সঙ্গে স্বামীকে খাওয়াতে হবে। তাহলে স্বামী বশীভূত হবে। প্রয়োগ পরীক্ষায় ফল পাওয়া গেছে। 6. মাসিকের রক্ত মাখা কাপড় নিংড়ে সেই রক্ত নিয়ে যে কোন খাদ্যের সঙ্গে স্বামীকে খাওয়ালে সারা জীবন স্বামী বশীভূত থাকবে। 7. যে কোন মঙ্গলবার একটি গোটা সুপারি গিলে খেয়ে নেবেন স্ত্রী। দ্বিতীয় দিন মলের সঙ্গে ওই সুপারিটি বের হলে সেটি তুলে ভালোভাবে ধুয়ে দুধ দিয়ে পেষণ করে যে কোন দ্রব্যের সঙ্গে স্বামীকে খাওয়ালে স্বামী বশে থাকবে। স্ত্রী তার নিজের মাথার চুল পুড়িয়ে সেই ছাই স্বামীকে খাওয়ালে তার স্বামী অন্য স্ত্রীলোকের নিকট যাবে না। ওই সঙ্গে স্ত্রীর যোনির চুল ও 20টি নখ একটু করে কেটে পুড়িয়ে নিয়ে সব একসঙ্গে মিশিয়ে খাওয়াবে। 8. স্ত্রী বশীকরণ কিছু লবঙ্গের সঙ্গে মিশ কালো রঙের মাদি কুকুরের দুধ নিয়ে 3 দিন ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর ওই লবঙ্গ 3 দিন পর্যন্ত পুরুষ তার বীর্যে ভিজিয়ে রাখবেন এবং শুকনো হলে যে কোন প্রকারে খাইয়ে দেবেন। তাহলে দেখা যাবে যে স্ত্রী তার স্বামীর বশীভূত হয়েছে এবং তার কথা শুনতে বাধ্য থাকবে। রবিবার অমাবস্যার শুভ নক্ষত্রে পুরুষ নিজের শুক্র মিষ্টির সঙ্গে মিশিয়ে যে নারীকে খাওয়াবে, সেই নারী তার বশীভূত হবে। 9. মঙ্গলবার রাত্রিতে ফুলসহ লবঙ্গ নিয়ে পুরুষ তার নিজের লিঙ্গের প্রস্রাবের দ্বারে ঢুকিয়ে শয়ন করবে। তারপর বুধবার প্রাতে সেই লবঙ্গ ঘুম থেকে উঠার পর বার করে সেটা শুকনো কিংবা ভিজে হোক একটু থেতো করে যে কোন দ্রব্যের পুরুষ।